নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব প্রতিভা বসুর লেখা গল্প দুই মেরু। তাহলে শুরু করি গল্প দুই মেরু। প্রশান্ত অধিকারী এইমাত্র স্নান করে এলেন। আয়নার সামনে দাঁড়িয়ে মাথা আঁচড়াচ্ছেন। মাথাটা বোধহয় ভালো মোছা হয়নি, চারদিকে জল ছিটোচ্ছে চিরুনির ওঠা পড়ার সঙ্গে সঙ্গে। হাত থামিয়ে একসময় লম্বা আয়নায় নিজের চেহারাটা ভালো করে দেখলেন। বয়স অনেক দূর গড়িয়েছে, ছয়ের ঘর পার হলো। এটা অঙ্কের কথা, মনের কথা তিনি পরিণত যুবক। যারা বুড়োটে তারা যৌবনেও বুড়ো, যারা সজীব তারা ছয় কেন 7-8-এর ঘরে পৌঁছেও টকবগে ঘোড়া। এই কথাটা তিনি মনে মনে বললেন। চুল পেকেছে অনেক, কিন্তু ঘন চুল বলে মিলেমিশে কাঁচা পাকা হয়ে আছে। কাঁচা কাঁচাই বেশি দেখায়। অনেকে বলে আপনার কিন্তু চুল পাকেনি। এই কথা শুনলে বেশ ভালোই লাগে। তবে তার নিজের মনের স্বাদ বৈজ্ঞানিক সত্যেন্দ্রনাথ বসুর মতো চুল, একেবারে সাদা পশম। কি সুন্দর দেখাতো তাকে, যেন দেবতা। আমি সত্যেন বসুকে খুব ভালোবাসতাম, এ কথাটাও মনে মনে বললেন তিনি। কিন্তু আসলে তিনি মনে মনে অন্য কথা ভাবছিলেন, প্রবীর নামে কোনো ছেলের কথা। যে ছেলেটি দেখতে বেশ, কথাবার্তায় চটপটে, মন মজাতে এক নম্বর, কিছুটা লেখাপড়াও শিখেছে, আর শিখেছে বিবেকের গলায় দড়ি দিতে। একটি ভালো চাকরি সে পেয়েছে, কি করে কে জানে, সম্ভবত ওই রকমই বিবেকের গলায় দড়ি দিয়ে। যখন কারো মন মজাবে স্থির করে, তখন তার মতো মধুর যুবক আর কোথাও কেউ কখনো দেখেছে বলে ভাবতে পারে না। মুখের হাসি সর্বদাই অমলিন, বিনম্র, চোখ সর্বদাই নত, গালের পেশির কোমলতা তেল মাখানো, কপাল প্রশান্ত। এসেই সে যার মন মাতাতে চায় তার মতামতটা জেনে নেবে। সে কি ভালোবাসে না বাসে তার খোঁজ নেবে। তার চরিত্রের ধাতটা কেমন সম্যকভাবে বুঝে নিয়ে মঞ্চে অবতীর্ণ হবে। তারপর শুরু করবে খেলা। কয়েকদিন সে এখানেও এসেছিল। প্রশান্ত অধিকারী কয়েকদিন প্রবীর ছাড়া চোখে অন্ধকার দেখেছেন। তারপর কবে যেন একদিন সে অদৃশ্য হল। প্রশান্তবাবু একটা বেশ বড় মাপের টাকা দিয়েছিলেন ওকে, ওর খুব পারিবারিক কোনো বিপদের কথা জেনে।
হয়তো স্ত্রীর ভীষণ অসুখ, হাসপাতালে দিতে হবে, পয়সা নেই, বাবার স্ট্রোক, নাকি ওর স্ত্রীর বাচ্চা হবে তখন, কি জানি ঠিক মনে নেই, তবে দিয়েছিলেন। ও চায়নি, শুধু এক নির্জন সন্ধ্যায় চোখে চোখে তাকিয়ে এই ভারতবর্ষের দারিদ্র্য নিয়ে, দেশের সমস্যা নিয়ে, রাজনৈতিক দলের অবিমৃষ্যকারিতা নিয়ে আলাপ করেছিল। যে ধরনের মতামত জানলে প্রশান্তবাবুর মাথা আপনি নড়ে ওঠে, সেই ধরনের মতামত সে এমন আবেগে এবং উত্তেজনার সঙ্গে প্রকাশ করেছিল যে ধরাধামে প্রবীরের মতো আর একটিও যুবক আছে কিনা সে বিষয়ে প্রবল সন্দেহে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন তিনি। তাঁর রচিত বই নিয়েও প্রবীর কথা বলছিল। যারা তাঁর লেখার এতটুকুও সমালোচনা করেছে তাদের কচুকাটা করছিল। প্রশান্তবাবু ওর ভক্তি দেখে, একনিষ্ঠতা দেখে মুগ্ধ হয়ে যাচ্ছিলেন। তারপর চলে যাবার সময় সংক্ষেপে বলেছিল, চলি, আজ মনটা খুব খারাপ, তাই অনেক আজে বাজে বকলাম। তখন ব্যস্ত হয়ে প্রশান্তবাবু বলেছিলেন, কেন মনটা খারাপ কেন, কি হয়েছে? খুব মিষ্টি করে হেসে বলেছিল, ও কিছু না, আপনার শোনার যোগ্য নয়। জানেন, আমি যখনই খুব বিচলিত হই সবসময় আপনার কাছে ছুটে আসি, মন অনেক শান্ত হয়ে যায়। আপনি স্রষ্টা, লেখক, সৃষ্টির কাজে নিমগ্ন থাকেন। বিশেষত আপনি, যাকে আমি ঈশ্বরের মতো ভক্তি করি, পিতার মতো ভালোবাসি। এই বলে অনেকক্ষণ চুপ করে থেকে হাতে হাত ঘষে হঠাৎ মুখে হাসি এনে দ্রুত পা চালিয়ে দিয়েছিল। মনে হচ্ছিল কথা বলতে বলতে ওর গলাটা যেন বন্ধ হয়ে এলো, চোখেও জল এলো। ব্যস্ত হয়ে প্রশান্ত নিজের চেয়ার ঠেলে উঠে পড়েছিলেন। বাধা দিয়ে বলেছিলেন, আরে শোনো শোনো, কি হয়েছে বলো দেখি আমাকে। না না কিছু না, বলে থেমে গিয়ে নিচু মুখে তেমনি হাতে হাত ঘষছিল। প্রশান্তবাবু ছাড়েননি, জোর করে ঠিকই জেনে নিয়েছিলেন ওর মনের কথাটা। তখনই তিরস্কার করে বলেছিলেন, এমন বিপদ ঘাড়ে নিয়ে বসে আছো চুপ করে? যাও এখনই গিয়ে বাবাকে নাকি স্ত্রীকে হাসপাতালে ভর্তি করে দাও। এই বলে খামে পুরে বেশ কিছু মোটা টাকা দিয়েছিলেন। আর সেই খাম হাতে নিয়ে অনেকক্ষণ সজল চোখে দাঁড়িয়ে থেকে একটিও কথা না বলে অতি দ্রুত একটি প্রণাম করে সে চলে গিয়েছিল।
তারপরে আর অনেক দিন আসেনি। তিনি অস্থির হয়েছিলেন, টাকার জন্য নয়, বিপদ উত্তীর্ণ কিনা সে কথা জানবার জন্য। অনেক দিন কেটে গেলে ভুলেও গিয়েছিলেন। এরই মধ্যে একদিন চৌরঙ্গিতে দেখা, দেখতে পেয়ে সেই ছুটে এসেছিল। প্রশান্তবাবু বরং দেখেও না দেখার ভান করে এড়িয়ে যাচ্ছিলেন। খুব লজ্জা করছিল তার। ভাবছিলেন ওই টাকাটার জন্য হয়তো সংকোচ হবে দেখা হয়ে গেলে, বোধহয় মনে করবে তিনি নিশ্চয়ই তার উল্লেখ করবেন। কিন্তু হায়, যার জন্য তার লজ্জা সেই ছুটে এসে ঢিপ করে এক প্রণাম। স্যার আপনি এখানে, ভালো আছেন? আশ্বস্ত হয়ে প্রশান্তবাবু তোতো করে বললেন, এই যে তুমি ভালো আছো? হ্যাঁ স্যার, এদিকে কেন এসেছিলেন? তিনি মৃদু হেসে বললেন, কত কাজে কত সময় কত জায়গায় যেতে হয় তার কি ঠিক আছে? তোমার খবর কি বলো? আমি ভালো আছি স্যার। তোমার স্ত্রী ভালো আছেন? স্ত্রী লিনা? হাসল। লিনা এত স্বাস্থ্যবতী যে রোগ ব্যাধি ওর চৌহদ্দির মধ্যে আসতে পারে না। ও, তবে বোধহয় তোমার বাবার। হ্যাঁ, বাবা আবার সেই রোগ ব্যাধিরই একনিষ্ঠ সেবক। হাঁপানি আছে কি না? তবে বহুদিনের মধ্যে খুব বেশি কিছু হয়নি, এই যা। ও, আপনি কি এখন বাড়ি ফিরছেন? হ্যাঁ, বাস ট্রামের যা অবস্থা, কখন থেকে একটা ট্যাক্সির চেষ্টা করছি। তা ট্যাক্সি আমি ধরে দিচ্ছি। না না, আপনি ছুটোছুটি করবেন না, কি কাণ্ড, শেষে একটা বিপদ বাঁধাবেন নাকি? আপ্রাণ হয়ে সে দৌড়োদৌড়ি করতে লাগলো এবং ধরেও দিল একটা। সযত্নে গাড়িতে উঠিয়ে আবার একটা প্রণাম করে তবে বিদায় নিল। প্রশান্তবাবু আবার ভাবলেন, এ যুগে এরকম একটা ছেলে হয় না। ভাবতে ভাবতেই হঠাৎ মনে হলো, অসুখ বিসুখের কথা কি তখনও মিছে করে বলেছিল? অতগুলো টাকা নিল যে কারণে, তা কি সবটাই বানানো? লোকে কি অকারণে টাকা নেয় মানুষের কাছ থেকে? সে তো লজ্জা, সে তো ধার। ধার করতে নিশ্চয়ই কারো মন চায় না। দৈব দুর্বিপাকে নিলে শোধ না করা পর্যন্ত মান থাকে না। কিন্তু ও তো একবারও উল্লেখ করল না সে কথা, ভুলে গেল? এ কথা কি কেউ ভোলে? এরপরে একদিন সে এলো। এলো মানে তার বাড়ির রাস্তা দিয়েই যাচ্ছিল। প্রশান্তবাবু লিখতে লিখতে জানালা দিয়ে তাকিয়েছিলেন। একতলা বাড়ি, ঘরটি পথের ধারে, জানালা খুললেই চোখে পড়ে লোকজন। সেভাবেই ওর সঙ্গে চোখাচোখি হয়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে সে ঢুকে এলো। উনি দরজা খুলে দিলেন। কাজ করছেন স্যার? এজন্যই আসতে ইতস্তত করছিলাম।
তার সঙ্গে একটি মেয়ে আলাপ করিয়ে দিল। আমার বন্ধু মাধবী মিত্র, ভিক্টোরিয়াতে পড়ায়। এসো বসো। বসবো? কেন বসবে না, কতদিন বাদে এলে। আপনাকে বিরক্ত করা হবে না তো? বিরক্ত কিসের? লিখছিলেন? না না, মাঝে মাঝে এরকম বিরতি ভালো। অভয় দিলে, সাহস দিলে এখন কিন্তু আমি মাঝে মাঝেই আসব, ভীষণ ইচ্ছে করে। আগে তো আসতেই মাঝে মাঝে, ইদানিং আর দেখতে পাই না তোমাকে। আমি তো এখানে অনেক দিন ছিলুম না। ও, অবশ্য ফিরে এসেছি বেশ কিছুদিন হলো। প্রায়ই ভাবি একবার একটু দেখে যাই আপনাকে, তক্ষুনি আবার ভাবি গিয়ে কি আজে বাজে বকে সময় নষ্ট করব, কাজের ক্ষতি করব, ওই জন্য। না না, এখন এখানে আমি প্রায়ই আসি। এই কাছে ওই সাদা বাড়িটার দোতলায় আমার এক বন্ধু থাকে কি না? সাদা বাড়িটার দোতলায় নীরেন থাকে না? ওই যে খবরের কাগজের আপিসে কাজ করে ছেলেটি? হ্যাঁ হ্যাঁ, ওই আমার খুব বন্ধু। ওর ছেলের শুনেছি খুব অসুখ করেছিল, কোথায় চেঞ্জে গেল, ফিরে এসেছে? না স্যার, ওই জন্যই তো মাঝে মাঝে এসে খোঁজ খবর নিয়ে যাই। যা চুরি ডাকাতির দৌরাত্ম্য শুরু হয়েছে শহরে। তাই তো। রামু, বালক ভৃত্যটিকে ডাকলেন তিনি চায়ের জন্য। রামুর বদলে ঠিকে পরিচারিকা মধুমতি পর্দা সরিয়ে ভিতর থেকে মুখ বার করল। আজ্ঞে বাবা, ডাকছেন? রামু দোকানে গেছে। ও, বলছিলাম একটু চা করে দিতে পারবে? প্রবীর স্বনির্বন্ধ হল। না স্যার, চা আমরা খাবো না, এখনই যেতে হবে। আপনাকে যে দেখতে পেলাম তাই কত ভাগ্য। আপনি ভালো আছেন তো স্যার? ভদ্রতায়, নম্রতায়, বিনয়ে, ভক্তিতে প্রবীরের তুল্য প্রবীরই। বিদায় নিল প্রণাম করে। প্রশান্ত অধিকারী আবার মুগ্ধ হলেন। কয়েকদিনের মধ্যে সে আবার এলো, বরফ নিতে এসেছে। এদিন অবশ্য দেখা হলো না প্রশান্ত অধিকারীর সঙ্গে। পরের দিন স্ত্রী অনুপমা বললেন, ছেলেটির ব্যবহার এত ভালো, দেখতেও তো কি সুন্দর, কিন্তু স্বভাবটা ভারী মন্দ। মন্দ? মন্দ কেন? কি করেছে তোমার? গলার স্বর নিজে থেকেই রাগি রাগি হয়ে গেল। আমার আবার কি করবে? অনুপমা পশম বুনছেন। সবাই বলে তাই বললাম। সবাই তো আমাকেও কত কিছু বলে। সবাইয়ের কথা এত মনোমতো হলো কবে থেকে তোমার? তুমি রাগ করছো কেন? কৃষ্ণাও কাল এসেছিল কি না, ওই বলল নানা কথা।
কৃষ্ণাটা কে আবার? ওই তো বিমানের বউ, তোমার ছাত্র বিমান। বিমানই তো ওকে তোমার কাছে নিয়ে এসেছিল প্রথম। সেই ফুল নিয়ে এলো, মনে নেই? হ্যাঁ, তা কি? কৃষ্ণা বলছিল কাল বিকেলে ওই বরফ নিল, নিশ্চয়ই মদ খাবে বলে। এখানে কোনো বন্ধুর খালি বাড়ি আছে, তার বাড়িতে একটি মেয়েকে নিয়ে আসে, দিন কাটায়, মদ খায়, আবার দরকার মতো যা তা বলে টাকা ধার নেয় লোকের কাছ থেকে। এখানে খুক করে কাশলেন প্রশান্ত অধিকারী। হঠাৎ মনটা কেমন বিষাদে ছেয়ে গেল। তিনি যে সমস্ত কাজকে অত্যন্ত গর্হিত বলে মনে করেন, দেখা যাচ্ছে তার সমস্তগুলোই এই চমৎকার ছেলেটির মধ্যে বিদ্যমান। অথচ তাকে মন্দ ভাবতে ভীষণ কষ্ট হচ্ছে। ছেলেটি যাকে বলে লাভেবল, তাই দেখলেই ভালো লাগে। অবশ্য কৃষ্ণা অনুপমাকে কি বলেছে না বলেছে তা নিয়ে তিনি বিচলিত নন। তার নিজের অভিজ্ঞতাটাই পীড়াদায়ক। টাকাটা অবশ্য সে চেয়ে নেয়নি, কিন্তু যেরকম ভান করে নিয়েছে সেটা চাইবার চেয়েও খারাপ, মিথ্যা কথা বলার মতোই ভয়ানক। বস্তুত মিথ্যাই তো। প্রথম মিথ্যা পরিজনদের বিষয় বানিয়ে গল্প। কীরকম গল্প? না জীবন মরণ সমস্যা, তার জন্য নকল বেদনার অভিনয়। অভিনয় করে যাকে সে প্রবঞ্চনা করতে চায় তার সরল বিশ্বাসের উপর আঘাত, উপরন্তু সেটা শোধ না দেওয়া, মনে না রাখার ভান। আর ওই যে অনুপমা বলল একটি মেয়েকে নিয়ে আসে, সেটাও তো ঠিক বানানো কথা নয় বলেই মনে হচ্ছে। সেদিন তো নিজেই বলল মাঝে মাঝে সে নীরেন নামে ছেলেটির বাড়িতে আসে, ওই মেয়েটিকে নিয়েই আসে। সেটাও কি উচিত? ওর স্ত্রী জানে কি সে কথা? তবে নিজের বাড়িতে নিয়ে যায় না কেন? আবার বরফ চাইতে এসেছে, হয়তো সত্যি মদ টদ খায়। প্রশান্ত অধিকারী ফস করে সিগারেট ধরালেন, ধরিয়েই ফেলে দিলেন, ফেলে দিয়েই আবার ধরালেন। উত্তেজনায় মনে হয় প্রেশার বেড়ে দ্বিগুণ হয়ে গেল। তিনি ভেবে দেখলেন ছেলেটিকে অবাধেই এই এই বিশেষণে ভূষিত করা যায়। সে মিথ্যে কথা বলে, অপরের কাছ থেকে ছলনা করে টাকা ধার নেয় অথচ শোধ করে না, অন্য মেয়ে নিয়ে নির্জন বাড়িতে সময় কাটাতে আসে অথচ স্ত্রীকে আনে না, আবার মদ খায়। তাহলে বাকি রইল কি? একটি লোক যদি মিথ্যেবাদী হয়, প্রবঞ্চক হয়, পরস্বাপহারী হয়, চরিত্রহীন হয়, মদ্যপ হয়, তাহলে তাকে না, এসব দোষ ক্ষমার যোগ্য নয়।
এসব ছেলেকে প্রশ্রয় দেয়া মানেই এক ধরনের অন্যায় করা, অপরাধ করা, সামাজিক অপরাধ। অথচ ছেলেটি কি আশ্চর্য সব পোস্টার আঁকে, বুক কভার করে, কত বই পড়ে, বুদ্ধিমান। আর অনিরুদ্ধ তো প্রাণের বন্ধু। অনিরুদ্ধ তার জামাতা, কন্যা দ্রৌপদীর স্বামী। তিনি যখন এইসব ভেবে ভেবে নিজের কাজে মন দিতে পারছিলেন না, ঠিক সেই সময়ে প্রবীর তার মেয়ের বাড়িতে গিয়ে জমিয়ে আড্ডা দিচ্ছিল। অনিরুদ্ধকে জ্বালিয়ে খাচ্ছিল ওই সকালেই একটা মদের বোতল কিনে দেবার জন্য। দ্রৌপদীকে বলছিল, 50টা টাকা দিন, মাধবীর জন্মদিনে একটা সেন্ট কিনে দেব। দ্রৌপদী বলছিল, দাঁড়ান, আমি আজই লীনাকে বলে দেব সব কথা। হাসতে হাসতে মাথা নাড়ল প্রবীর। খবরদার, ওটি করবেন না, আমি লীনাকে জমের মতো ভয় পাই। নিজের স্ত্রীকে তবে লুকিয়ে ওসব করেন কেন? কি আশ্চর্য, তোমার স্ত্রী কি বোকা অনিরুদ্ধ? প্রেম নাকি কখনো নিজের স্ত্রীকে জানিয়ে করা যায় বলো তো? দ্রৌপদী বলল, প্রেম করবেন কেন? আপনি একজন বিবাহিত পুরুষ। আরে বাবা, সেটাই তো মুশকিল। দেখুন, পদিপিসির মতো কথা বলবেন না। দেখতে সুন্দরী, বয়স কম, বুদ্ধিশুদ্ধিও তো কিছু আছে মগজে। এটা জানেন না স্ত্রী এক জিনিস আর প্রেমিকা অন্য জিনিস? লিনার সঙ্গে প্রেম করি তখন কি আমি অন্য মেয়ের সঙ্গে প্রেম করতাম? লিনা সাত তাড়াতাড়ি বিয়ে করে বসলো কেন? শুধু কি তাই, দুটো বাচ্চার মাও হয়ে গেল। তার সঙ্গে কি প্রেম করব? আলু পটল, দুধের বোতল, হরলিক্স ফ্যারেক্স, ধুর ধুর, লিনাকে স্ত্রী ছাড়া আর কিছু ভাবা যায় না, এমন ভোঁতা হয়ে গেছে। তাহলে লিনাও তো কথা বলতে পারে, অন্য পুরুষের সঙ্গে প্রেম করতে পারে। আহ, তাহলে বাঁচি। তা কি করবে নাকি? করলে আমাকে জ্বালাবে কে? করলে আপনি সহ্য করতে পারবেন? আলবাত। দুবার তো দুটো বন্ধুকে নিয়ে এসে কত সুযোগ দিলাম, যাহা 52 তাহা 53। খালি খাওয়াবে দাওয়াবে, যত্ন করবে, সংসার গুছোবে। বুঝলেন দ্রৌপদী, ওইসবের জন্য লিনাকে আমি খুব অ্যাডমায়ার করি। দুটো বাচ্চা সামলে সংসারের প্রতিটি খুঁটিনাটি মনোযোগ দিয়ে স্কুল করে যেভাবে ও চলে তার তুলনা নেই। কিন্তু আমার তাতে মন ভরে না। তার মানে লিনাকে আপনি ভালোবাসেন না? আরে সর্বনাশ, লিনাকে আমি যত ভালোবাসি লিনা আমাকে তত ভালোবাসেন কিনা সন্দেহ। ভালোবাসলে কেউ নিজের স্ত্রী ছাড়া অন্য মেয়ের সঙ্গে ওরকম করে না, এটা বিশ্বাসঘাতকতা। আচ্ছা অনিরুদ্ধ, তুমি বলো তো দ্রৌপদী যা বলছে তা একদম বাজে কিনা? নিজের স্ত্রীর চোখে চোখে তাকালে কখনো কারো বুক কাঁপে?
অনিরুদ্ধ প্রচণ্ড জোরে হেসে উঠে বলল, আর কার কাঁপে জানি না, তোমার যে কাঁপে তা জানি। প্রবীরও প্রচণ্ড জোরে হেসে উঠে বলল, সেদিন তুমি আমার 12টা বাজিয়ে দিয়েছিলে প্রায়। এত বোকা, কত ইশারা ইঙ্গিত করছি বোঝে না কিছু। দ্রৌপদী বলল, ব্যাপারটা কি? আর ব্যাপার, আপনার উজবুক স্বামীটি গিয়ে সেদিন বলা নেই কওয়া নেই লিনার সামনেই বলছে, আজ তো তোমার সিনেমার টিকিট কাটা আছে তাই না? আমি যত বলি না তো না তো, ততই বলে, বারে পরশু বললে না মাধবীকে নিয়ে। ছি ছি ছি, একেবারে কেলোর কীর্তি। লিনার মুখ শক্ত হয়ে উঠেছে, চোখে আগুন ছিটকোচ্ছে। আমি ভয়ে নীল হয়ে শেষে আহাম্মকটিকে টেনে বাইরে এনে আচ্ছা দুই ধমক। হেসে দ্রৌপদী বলল, ইস, আপনি আমার বাবার এত প্রিয় পাত্র, আপনার গুণের একটি বিন্দুও যদি জানতে পারেন তিনি আর মুখ দেখবেন না। কেন কেন? গুণের তো অবধি নেই। না না, উনি আমাকে খুব ভালোবাসেন। আর জানেন, ওকেও আমি ভীষণ ভালোবাসি, ভীষণ শ্রদ্ধা করি। শ্রদ্ধা বললে কম বলা হয়। ওরকম একজন মানুষ আমি জীবনে দেখিনি। উনি আমাকে একবার 500 টাকা দিয়েছিলেন। তাই নাকি? জানি না তো। আপনি কি করে জানবেন? উনি কি বলবেন? আমার তো মনে হয় অনুপমা দেবীও জানেন কিনা সন্দেহ। শোধ দিয়েছেন? না। বাবার সঙ্গেও কি আপনি সেই মতবাদই চালাচ্ছেন, নেব দেব না? না। তবে 500 টাকা আমি শোধ করতে পারি এমন ক্ষমতা আমার আছে নাকি? তবে নিলেন কেন? আমি চাইনি। অমনি অমনি দিলেন? না, বেশ একটু নাটক করেছিলাম। অনিরুদ্ধ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, বাড়ি বসে ও কিসের হিসাব মেলাচ্ছিল। বলল, পাপিষ্ঠ, ওখানেও নাটক করে এসেছ? কি জন্যে নাটকটা করলে শুনি? আর বলো কেন, টাকা টাকা করে লিনার সাংঘাতিক নির্যাতন করছিল কদিন। ও তখন সন্দেহ করেছে আমি আবার একটা মেয়ে নিয়ে ঘোরাঘুরি করছি, কাজেই যা তা নিয়ে ঝগড়া বাঁধায়। সেদিন বলে ছেলের বই খাতা কিনতে হবে, টাকা চাই। বললাম, টাকা পাবো কোথায়? বলে, সে আমি কি জানি, আমার দরকার, দিতে হবে তোমাকে। তোমার সমস্ত চালাকি আমি বার করছি। বোঝো ঠেলা। তারপর কি ঝগড়া কি ঝগড়া, জামাটা টেনে ছিঁড়ে দিলে, খামচে হাতে রক্ত বার করে দিল, তারপর কাঁদতে গেল বিছানায়। বিশ্বাস করো, ঠকাতে যায়নি, মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল বলেই গিয়েছিলাম। কি জানি কেন মনে হচ্ছিল ওর কাছে গেলেই সব মন্দ ভুলে যাব। শেষ পর্যন্ত ঘটনাটা অন্যরকম হয়ে গেল।
বানাতে আরম্ভ করলে আমি তো থামতে পারি না। উনি যখন মন খারাপের কারণ জিজ্ঞেস করতে লাগলেন, আমিও আমার ট্যাবলো প্রতিভার প্রমাণ দিতে লাগলাম। শুনে এবং দেখে এবং বুঝে অবশেষে যখন আমার হাতে একটা খাম দিলেন, কল্পনাই করিনি অত টাকা। রাস্তায় এসে মুখ খুলে দেখে তো আমি থ। একবার মনে হলো দৌড়ে গিয়ে ফেরত দিয়ে আসি, আবার মায়া করে নোটগুলোতে হাত বুলোতে লাগলাম। এক সময় দেখি কখন এসে সাহার দোকানে পৌঁছেছি। রং তুলি কাগজ মিলিয়ে প্রায় 150 টাকা খরচ করে মদের দোকানে এলাম। নীরেনের সঙ্গে দেখা। বলল, খুব তো হুইস্কির বোতল কিনছিস, মেলা টাকা পেয়েছিস মনে হয়। হেসে বললাম, তা পেয়েছি। বলল, আমাকে কিছু দিতে পারিস? ছেলেটা মাসখানেক যাবৎ নানা অসুখে ভুগছে, ডাক্তার বলছে চেঞ্জে নিয়ে যেতে। সে কি সোজা কথা? চাইবাসায় এক বন্ধু আছে, ভেবেছি ওর ওখানে নিয়ে গিয়ে 2-3 সপ্তাহ কাটিয়ে আসব। সেদিক থেকে থাকা খাওয়ার খরচ নেই, তবুও তো লাগে। ঝপ করে দিয়ে দিলাম 200 টাকা। বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা, হাতে মাত্র 89 টাকা 33 পয়সা। তাই ছুঁড়ে দিলাম লিনার দিকে। 89 টাকা লিনা আশা করেনি বলাই বাহুল্য, সে চেয়েছিল 25-30 টাকা। যাই হোক, সেই রাত্রে না ঘুমিয়ে ওই রং তুলি কাগজ নিয়ে বসে আপনার বাবার একটা পোর্ট্রেট আঁকার চেষ্টা করলাম। কোনো ছবি টবি দেখে কিন্তু নয়, মন থেকে, মনের মধ্যে তার চেহারা ভাসিয়ে নিয়ে। দ্রৌপদী উৎসাহের গলায় বলল, ওমা তাই নাকি? কই দেখাননি তো? আর বলেন কেন, ভেবেছিলাম শেষ করে গিয়ে ওর জন্মদিনে ওকে উপহার দেব। এক বছর হয়ে গেল, আর হাত দিলাম কোথায়? আমার কথা আর বলবেন না, নিজের স্বভাবের জন্য নিজেই জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছি। অনিরুদ্ধ হাসল, যাক একটু একটু সুমতি হচ্ছে তাহলে। আর সুমতি, এই কালই একটা কাণ্ড করে বসেছি। আবার কি করলে? রমেনবাবু এসেছিলেন, সেই যে রমেন দত্ত, মস্ত চাকরি করেন বিজ্ঞাপনের আপিসে। হাতে একটি পয়সা নেই, তার মধ্যেই লীনা ভদ্রলোককে দিব্যি চা জলখাবার খাইয়ে দিল। আমি রাস্তা পর্যন্ত বিদায় দিতে এসে ফস করে বলে ফেললাম, আপনার কাছে গোটা 25 টাকা হবে? ভদ্রলোক বললেন, নিশ্চয়ই, আপনার দরকার? একটা টনিক কিনে নিয়ে যাব স্ত্রীর জন্য, খুব ভুগছে রক্তাল্পতায়, অথচ মাসের শেষ। ইস, কি মিথ্যেবাদী আপনি! দ্রৌপদী জিভ কাটল। বাবাকে আমি বলে দেব আর যেন প্রবীর প্রবীর না করেন। করেন বুঝি? করেন না? প্রবীরের প্রশংসায় তো পঞ্চমুখ, ওরকম ছেলে নাকি হয় না। দোহাই দ্রৌপদী, আমার ওই পুণ্যস্থানটিতে হাত দেবেন না, সেরে মরে যাব। ওটা আমার মনের পবিত্র আশ্রয়, জানেন তো। আর শুনুন। ফোন বাজল। অনিরুদ্ধ ধরল। হ্যালো, হ্যাঁ দিচ্ছি। ইশারা করল প্রবীরকে। এসো, তোমার লিনা। লিনা? হায় মা কালী, লিনা কেন? খবর নিচ্ছে বুঝলে, খবর নিচ্ছে আমি সত্য কথা বলে বেরিয়েছি কিনা। একে নিয়ে আর পারা যায় না, কেবল সন্দেহ সন্দেহ আর সন্দেহ। দাও। হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, কখন? কি আশ্চর্য, আমি এক্ষুনি যাচ্ছি। ফোন ছেড়ে দিয়ে শঙ্কিত গলায় বলল, আমার পাশের বাড়িতে এক ভদ্রমহিলা থাকেন, 3টি ছেলে মেয়ে নিয়ে বিধবা, প্রায় অকুলে ভাসছেন। আমি আর লিনাই দেখাশোনা করি। তার নাকি হঠাৎ স্ট্রোক। বলো তো এখন কি হবে? অতগুলো বাচ্চা। আচ্ছা চলি, খবর দেব। হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল। সন্ধেবেলা এসে হাজির, এলোমেলো উদ্ভ্রান্ত চেহারা। এই যে দ্রৌপদী, শিগগির চা। দ্রৌপদী ব্যস্তভাবে বলল, মহিলার খবর কি বলুন, কেমন আছেন? না, এ যাত্রায় রক্ষা পেয়ে গেলেন, ছোট্ট একটু জানান আর কি। একটা নার্সিংহোমে নিয়ে গেলাম তক্ষুনি, লিনাই স্কুল কামাই করে বাচ্চাদের রাখল। টাকা পয়সা আছে তো মহিলার? টাকা পয়সা নাথিং, আমার বুদ্ধি বাবা। সঙ্গে সঙ্গে মায়ের দেয়া সিকিম সোনার আংটিটা আর রিস্টওয়াচটা বেচে বেশ অনেকটা টাকা পাওয়া গেল। চিকিৎসার সব খরচ ওই থেকে উঠে যাবে। বলা যায় না, মাধবীর জন্মদিনের উপহারটাও হয়তো হয়ে যাবে। দিন চা দিন। অনিরুদ্ধ কই?
বসল আরাম করে। দ্রৌপদী গ্যাস জ্বালিয়ে চায়ের জল বসিয়ে ফ্রিজ থেকে কিছু খাবার সংগ্রহ করতে করতে ভাবল, কাকে ভালো বলে, কাকে মন্দ বলে, এই কথাগুলোর আসল সংজ্ঞাটা কি? প্রবীরকে সে কোন পর্যায়ে ফেলবে?
এতক্ষণ শুনলেন প্রতিভা বসুর লেখা গল্প দুই মেরু।